একটা ম্যারাথন দৌড়তে খুব বেশি হলে কতক্ষণ সময় লাগতে পারে? যদি বলি চুয়ান্ন বছর, কি বিশ্বাস হবে আপনাদের? এমনটাই ঘটেছিল জাপানের সর্বপ্রথম অলিম্পিয়ান শিজো কানাকুরির ক্ষেত্রে। উনিশশো বারো স্টকহোম অলিম্পিক্সে ম্যারাথন দৌড়তে যান তিনি, কিন্তু সেবারে স্টকহোমে প্রচণ্ড গরম পড়েছিল। এমন গরমে ম্যারাথনের মতন একটা দৌড় দৌড়ানো চারটিখানি কথা নয়। অনেকে তো প্রতিযোগিতায় অংশ নেওয়ার সাহসই দেখালো না। আটষট্টি জনের মধ্যে অনেক অ্যাথলিটই ম্যারাথন থেকে নাম প্রত্যাহার করে নিল। কিন্তু জাপানের শিজো কানাকুরি ঠিক করলেন যাই হোক তিনি দৌড়বেনই। তিনি শুরু করলেন সেই ম্যারাথন দৌড়। কিন্তু দৌড়তে দৌড়তে এমন অতিরিক্ত গরমে মাঝপথে ডিহাইড্রেশনে ভীষণ অস্বস্তি শুরু হলো তার। কোনো মতে হাঁপাতে হাঁপাতে কাছেই একটা অনুষ্ঠান বাড়িতে ঢুকে পড়লেন শিজো। তার এমন অবস্থা দেখে সেখানে সবাই তাকে কমলা লেবুর রস এবং অন্যান্য খাবার দিল এবং খেয়ে দেয়ে প্রচণ্ড ক্লান্তির চোটে সেখানে খানিক ঘুমিয়েও পড়লেন তিনি। ওইদিকে ম্যারাথন দৌড়ে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে অনেকেই গরমের চোটে মাঝপথেই রণে ভঙ্গ দিলেন। দুঃখের বিষয় যে সেবারে ফ্রান্সিসকো লাজারো নামের এক পর্তুগিজ অ্যাথলিট সেই ম্যারাথন দৌড়তে গিয়ে মারাই গিয়েছিলেন। কিন্তু সেই খবর শিজোর কানে তখন এসেই পৌঁছয়নি। ম্যারাথন থেকে লক্ষ্যভ্রষ্ট হওয়ার কারণে তিনি নিজে খুবই লজ্জিত বোধ করলেন। তাই কাউকে কিচ্ছু না বলে শিজো চুপচাপ জাপানে ফিরে এলেন। ওইদিকে অলিম্পিক কমিটি তো তাকে খুঁজেই পেল না, তাই তাকে নিখোঁজ ঘোষণা করা হলো। ইতিমধ্যে কেটে গেল বেশ কয়েকটা বছর। শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ, আর তার ফলে উনিশশো ষোলো সালের অলিম্পিক্স, যেখানে শিজো কানাকুরি সিলেক্টেডও হয়েছিলেন, সেটা যুদ্ধের জন্য বাতিল হলো। উনিশশো কুড়ি সালের অ্যান্টওয়ার্প অলিম্পিক্সে শিজো আবার ম্যারাথনে অংশ নিলেন। এবারে দৌড়লেন এবং দৌড় শেষও করলেন। সময় লেগেছিল দু ঘন্টা আটচল্লিশ মিনিট। কিন্তু এর মধ্যে আশ্চর্যের ব্যাপার হলো, সেই যে স্টকহোমে তাকে নিখোঁজ ঘোষণা করা হয়েছিল, তিনি কিন্তু সেখানে নিখোঁজই থেকে গেলেন। অস্কার সোডেলুন্ড নামের এক সুইডিশ ক্রীড়া সাংবাদিক ছিলেন। তিনি তো মজার ছলে এমনটাও লিখেছিলেন যে যদি শিজোকে সুইডেনের কোনো গ্রামে কেউ দৌড়তে দেখে, তাকে যেন বলে দেয় যে এবারে তিনি বাড়ি যেতে পারেন, প্রতিযোগিতা শেষ হয়ে গিয়েছে। এই মন্তব্যের কারণেই কিনা জানা নেই, তবে সুইডেনে শিজো কানাকুরি হয়ে উঠলেন এক কিংবদন্তি। তাকে ঘিরে মুখরোচক গল্প ফিরতে লাগলো লোকের মুখে মুখে। স্টকহোমের নানা লোকে দাবি করতে লাগলো তারা নাকি শিজোকে অমুক অমুক জায়গায় দেখেছে। কেউ বলে তিনি নাকি এখন স্পেন্সার নাম ধারণ করে সুইডেনেই রয়ে গেছেন। কারো বক্তব্য যে সেই স্পেন্সার নাকি এখন মালির কাজ করে। কেউ বা বলে না না, তিনি এখন পাউরুটি বেক করেন। এমনই অজস্র গল্প চলতে থাকলো বছরের পর বছর।
শেষমেশ উনিশশো ষাটের দশকে এক সাংবাদিক তাকে জাপানে খুঁজে বার করলেন। ছিয়াত্তর বছরের শিজো তখন ভূগোলের শিক্ষক। উনিশশো সাতষট্টি সালে স্টকহোমে তাকে আমন্ত্রণ জানানো হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, আপনি কি আপনার সেই ম্যারাথন শেষ করতে চান? এমন প্রশ্নে শিজো এক কথায় রাজি হয়ে গেলেন। সেবারে সেই ম্যারাথনের রাস্তায় তিনি খানিকক্ষণ দৌড়ন এবং সেই বাড়িতে যেখানে ম্যারাথন দৌড়তে দৌড়তে তিনি জুস খেতে চলে গিয়েছিলেন, সেখানে গিয়ে আবার তিনি জুস খান এবং শেষমেশ নিজের দৌড় শেষ করেন। সেই ম্যারাথন শেষ করার তার অফিসিয়াল টাইম ছিল বড়ই অদ্ভুত, চুয়ান্ন বছর আট মাস ছ দিন পাঁচ ঘন্টা বত্রিশ মিনিট এবং কুড়ি দশমিক তিন সেকেন্ড। একেই বোধহয় বলে বেটার লেট দ্যান নেভার। দৌড় শেষ করে হাসতে হাসতে শিজো বলেছিলেন, বেশ লম্বা দৌড় ছিল, এর মাঝে অবশ্য আমি বিয়ে করে ছটা বাচ্চার দশটা নাতি নাতনি করেছি, তাতে তো একটু সময় লাগবেই, তাই না? এই অদ্ভুত ম্যারাথনের গল্প কেমন লাগলো আপনাদের? নিচে কমেন্ট করে লিখে জানান আমায়। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন গল্প হলেও সত্যি সঙ্গে। আজকের মতন বিদায় জানালাম। ধন্যবাদ, নমস্কার।